মানে এবারকার বছর সরিষা ক্ষেতের ভিডিও করতে পারি নাই, যদিও সরিষার ফুল এখনকার বেশি টাইমটা নাই, এই কারণেই আসছি সরিষা ফুলের ভিডিও করতে। কিরে বেটা কেমন লাগতেছে ক?
ভালো।
আর এরকম সরিষা ক্ষেতের আইল দিয়ে হাঁটতে ভালোই লাগে। ভিউয়ার্স, সরিষার ফুল সবাইকে জানাই এই ফুলের শুভেচ্ছা। জানুয়ারির আজকে হচ্ছে 13 তারিখ। আমরা এমন এক জায়গায় ঘুরতে আসছি, মানে দেখতে খুব মানে একদম প্রকৃতির মাঝে মিশে গেছি, তাই না? শাকটা একদম টাটকা, ক্ষেত থেকে নিজের হাতে উঠাইতেছি, অন্যরকম অনুভূতি। আর এই যে পালন। আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে আজকে সুন্দর একটা ন্যাচারাল ভিডিও দেখাবো। যদিও সরিষা ফুলের টাইম প্রায় মোটামুটি শেষের দিক দিয়ে, কিন্তু আমরা যাচ্ছি সরিষা ফুলের ক্ষেতে। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, খুব ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর এই দেখেন ডাইনে এগুলা কি পেঁয়াজ না রসুন কাটছে? পেঁয়াজ। দেখেন কত সুন্দর করে পেঁয়াজ গেড়ে দিছে কৃষকরা। কিন্তু পেঁয়াজের পোল কাটছে, আমাদের দেশে কয় পোল। আর পাশে এটা কি কি ক্ষেত? কলমি শাক পুরো হয়তো না, কলমি শাক। আমরা সরিষা ক্ষেতের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের সাথেই থাকেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আজকে সুন্দর একটা ন্যাচারাল ভিডিও হতে যাচ্ছে। ডাইনে হচ্ছে এটা হলো লাউ গাছ লাগাইছে, যেটা যে লাউ আমরা খাই এই লাউটা হয়নি কেউ, কিছুদিন আগে মনে হয় লাগাইছে এই লাউ। ইনশাল্লাহ এখান থেকেই লাউয়ের ডোগা খাইতে পারবো ঢাকা শহরের মানুষে। এই দেখেন এখানে হাউজিং এর সাইনবোর্ড লাগানো, দেখেন এই দেখছেন সাইনবোর্ড নিউ ভিশন। এই যে এটা কি শাক রে বন্ধুরা, দেখেন কত সুন্দর পালন শাক, সত্যি অদ্ভুত, মানে একেবারে ক্ষেত সে ক্ষেত শাক রয়ে গেছে। এখানে হচ্ছে পালন শাক, খুব চমৎকার লাগতেছে না দেখতে। এই পালন শাকগুলোই ঢাকা শহরে যায় এমনকি আমরা খাই, মানে খুব সুন্দর। মানুষের ক্ষেত তো এখানে ভিতরে যাওয়া যাবে না, আমরা জাস্ট দেখতে আসছি। হ্যাঁ, আমরা নিয়ে আসলাম আপনাদেরকে সরিষা খেতে। দেখেন এগুলা হচ্ছে পালন শাক, ওই উঠাইতেছে মানুষে। আর এই যে সরিষা ক্ষেত, কটা এক মুঠো হয়
বললে দে মুখ বললে আগে আনতাছে দে।
কাকি?
কি জানি ফালানোর নাম জানি, ফালান তো ফালানি ফালান কি ফালান
না, এর মধ্যে আবার জাত আছে কয়েকটা।
আছে একটা যে লালের মতন দেখা যায়, এটা
হ্যাঁ হ্যাঁ, নাইলে নাইলে মানে যে ওই গোড়াটা হলো লাল,
মাসের জাত বলা বলে এটা, এটা বলে জাত বলা।
এই কটা হলো একাটি, তাই না?
হ্যাঁ,
একাটি কত?
60,000 8,000 বাজার।
ও বাজার বুঝে। আগে তো কিছুদিন আগে তো খুব টাকা দাম ছিল।
বেশি উঠে হলে দর
আর এটা হচ্ছে ভুট্টা শাক, আমরা বতুয়া শাক উঠাইমু।
নিবাই
আইসি যদি শাক না নেই, শাকের দেশে আইসি, একটু বেশি করে উঠাই দিয়ে না।
বেশি করে এটির দাম বেশি,
আরে আইলাম আপনার খেতে,
এটির দাম বেশি।
খালার কাছ থেকে বতুয়া শাক কিনছি, বাজ্যা তো কইতার মু। সরিষা ক্ষেত, মানে এবারকার বছর সরিষা ক্ষেতের ভিডিও করতে পারি নাই, যদিও সরিষার ফুল এখনকার বেশি টাইমটা নাই, এই কারণেই আসছি সরিষা ফুলের ভিডিও করতে। কেমন লাগে আপনাদের সরিষা ফুল একটু এই যে এদিকে দেখাও কেমন লাগে। হ্যাঁ, আর এখানকার ভিডিওটা হচ্ছে ন্যাচারাল ভিডিও। এই জায়গায় এক খালায় শাক উঠাইতেছে, সেই শাকগুলা আমি কিনতেছি, কিছু পালন শাক, কিছু বতুয়া শাক, কিছু লাল শাক। দেখবেন কি কি কিনি, আর সরিষা ফুলটা কিনলে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। এই সারাটা চক জুড়ে হয়েছে কৃষি আবাদ, বিভিন্ন জায়গায় দেখানো যে সামনে লাউয়ের চারা, আলু গাছ সবই আছে এখানে। সরিষা ক্ষেতের মাঝখান থেকে হাঁটতেছে, এই যে হলো আলু, আলু মানে দেশি আলুটা, তাই না? আলু লাগাইছে, পাশে পেঁয়াজ আছে, ওই আলু আছে, পেঁয়াজ আছে। সামনে আসেন, লাউ গাছ দেখাবো। ওই যে যেটা মাটির মধ্যে লাউ হয়, লাউর গাছটা যেটা হয় দেখেন, এই যে আমরা দেখাইলাম আপনাকে, এটা হচ্ছে লাউয়ের জাংলা দেই, কিন্তু জাংলা না, এটা হচ্ছে হলো লাউয়ের ক্ষেতের ভিতরে যে লাউ হয়, এই লাউয়ের ফুল হইছে, তাই না? এই যে লাউয়ের ফুল হইছে। আর এটা লাউ ক্ষেত, দেখেন কত সুন্দর করে লাউয়ের ডোকাগুলো হইছে, খুব সুন্দর লাগতেছে দেখেন। আসলে এমন ন্যাচারাল ভিডিও করতে পেরে নিজের কাছে ভালো লাগে। আর এরকম জায়গায় আসলে এখানে কৃষি আবাদ হচ্ছে, দেখেন না, চোখ কিরে বেটা কেমন লাগতেছে ক?
ভালো।
হ্যাঁ
ভালো।
ভালো।
যাক, ভালো লাগলেই ভালো। আর এটা হচ্ছে আলু। আর ওই যে সবচেয়ে দামি দামি জিনিস হচ্ছে পেঁয়াজ। দেখেন পেঁয়াজ আলু সবই দামি ভাই। আর সরিষা ক্ষেতের আইল দিয়ে হাঁটতেছি, আর এরকম সরিষা ক্ষেতের আইল দিয়ে হাঁটতে ভালোই লাগে। ভিউয়ার্স, সরিষার ফুল সবাইকে জানাই এই ফুলের শুভেচ্ছা। জানুয়ারির আজকে হচ্ছে 13 তারিখ। আমরা এমন এক জায়গায় ঘুরতে আসছি, মানে দেখতে খুব মানে একদম প্রকৃতির মাঝে মিশে গেছি। আমাদের সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। খালার কাছে শাক কিনলাম, কিছু ফটোশুট করব, তারপরে এখান থেকে চলে যাব। আমাদের সাথেই থাকেন, let's go. এটা কি মূলা শাক? ওয়াও, শাকগুলা খুব সুন্দর তো। এটা হলো মূলা, আরে লাল হয়ে গেছে তাই না? শাক নেই তাই না? ছবি টবি উঠতে আইছিলাম, শাক পাইলাম। দেখ চারিটি লাল শাক নিলাম তাই না?
ভালো হইছে।
সাইড নিয়েছি কিন্তু দেখেন খুব সুন্দর হয়েছে তাই না? আমরা বললে এরকম হয় না, কিন্তু খেতে যাইয়ে হয়েছে না। আমরা যে বুনি না, এক জায়গায় বুনছি, এরকম হয় নাকি। লাল শাক,
আর ওষুধ দেওয়া লাগবো স্যার, ওষুধ না দিলে এরকম হবো।
সার ওষুধ
খরচা আছে, খেত বানাই
খরচা আছে।
লাগে, বিচি বুনন লাগে, পানিটা ভিজান লাগে, সার দেন লাগে, ওষুধ দেন লাগে।
ধরুন
বাংলাটা তো নাই।
বাঙ্গাটাই তো আমার কাছে নাই, খালা ভাঙতি নাই।
কি
এখন শাকটি বান্ধব কি দিয়া? আমরা দেখেন বিশাল বড় বড় চারিটি লাল শাক কিনছি 20 টাকা দিয়া, তাই না? শাকগুলা উঠায় কেমন কেমন করে রাখতেছে। খুব সুন্দর একটা জায়গা মাশাআল্লাহ। দেখেন পেঁপের সাইজগুলা, সত্যি এই জায়গাটুকু আমার খুব ভালো লাগলো। পেঁয়াজ, লাল শাক, তারপরে এটা হলো কি কলমি শাক না? এটা কলমি শাক। যা, লাল শাকটা বেশি ভালো লাগছে আমার। শাক এটা কোন হাটে নিবেন? রায়ের বাজার হাটে, ওই যে আরদে রাত্রে যাবো গা, ওই পিকা পাইতেছে। ও, এনে কত করে ডুব বিক্রি করবো?
বাজার হচ্ছে।
বাজার বুঝা। দেখেন কি পরিমাণ পেঁয়াজ আবাদ হয়েছে, খুব সুন্দর পেঁয়াজগুলা খুব সুন্দর লাগতেছে। এই দেখেন পেঁয়াজের ফুল সহ পাতা সহ ওই মাথা তো এই মাথা পর্যন্ত কি পরিমাণ আবাদ হয় এই এলাকায় কৃষি আবাদগুলা। এগুলা হচ্ছে পেঁয়াজ, দেখছেন? দেখেন কত সুন্দর। আবার রাস্তার পাশ দিয়ে দেখেন এটা কিন্তু সব হলো লাউ গাছ, লাউয়েরই। এখান থেকে লাউ ধরবো, লাউয়ের ফুল ধরবো, এই লাউয়ের ডোকাগুলো কিছুদিন পরে বিক্রি করবো। হ্যালো ভিউয়ার্স, দেশি বতুয়া শাক উঠাইতেছি। এটা কি বতুয়া শাক? খালার ক্ষেতের, যদিও খালার কাছ থেকে কিনে নিতেছি, তবুও শাকটা একদম টাটকা, ক্ষেত থেকে নিজের হাতে উঠাইতেছি, অন্যরকম অনুভূতি। আর এই যে পালন শাক,
আজকাল সন্ধ্যা শাক নে থইব, কালফাটা বেচবো বিকালে ভোরবেলা।
এটা হলো পালন শাক। পালন শাকও আমরা নিতেছি, কি নিতেছি দেখতে পারবেন খালার কাছ থেকে। এই যে আমি মাঝখান ধরে মাঝখান ধরে দিয়ে একটা বতুয়া শাক উঠে দিই, খালার জানি শাক নষ্ট না হয়। কে কে বতুয়া শাক পছন্দ করেন চলে আসেন। এটা জায়গার নাম জানি কি? কলাতিয়া। এই এলাকার নাম জানি কি খালা?
বলা না বাওয়াল।
এটা হলো বাওয়াল। এটা ছোট বাওয়াল না?
বড় বাওয়াল।
এটা হলো বড় বাওয়াল। এটা বসিলা ব্রিজ থেকে পার হইয়া ওয়াশপুর হইয়া সামনের দিকে ঘাটারচর মোড় হইয়া খানবাড়ি মোড় হইয়া এটা হচ্ছে বড় বাওয়াল। ওই হয়তো মেন রুট কলাতিয়া রুট, ডাইনে গেলে কলাতিয়া, আর হাতের এই দিকে গেলে হলো মোহাম্মদপুর ঢাকা শহরের দিকে। আর আমরা একটা গ্রামের পরিবেশে আসছি, ঢাকা থেকে 2-3 কিলোমিটার দূরে বাইক নিয়ে আসছি। এখানে আসছি হলো মূলত সরিষার ভিডিও করতে। এবছর সরিষার ভিডিও করতে পারলাম না। আর আসার পর দেখি খালা শাক উঠাইতেছে, এই কারণে খালা শাক কিনলাম। নিজের হাতেও কিছু শাক উঠাই। আজকের ভিডিওটা খুব সুন্দর হলো। আর খালার কাছে কি কি শাক নিলাম এটা দেখাইতেছি পরে।
ভিউয়ার্স, খালার কাছ থেকে যে দুই আটি শাক নিছি, এটা হচ্ছে পালন শাক আর এটি হচ্ছে বতুয়া শাক। এই তিন আটি। এখন খালার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, এই জায়গায় এসে ভাড়া থাকে, জমিনটা ভাড়া নিছে। খালা কতটুকু জমিন কত টাকাতে ভাড়া নিছেন?
আঙ্গুর দেশের বাড়ি একটা এদিকে একটা না।
মানে এনু এনু মানে কত টাকা, মানে এই এই এক বছরের নিকে নিছেন তাই না?
হ্যাঁ।
এই এক বছর কত টাকা?
15।
এক বছর 15,000 টাকা দিয়ে ক্ষেত্রা নিছে। এখানে সে কৃষি আবাদ করব, এই যে এরকম সবজি আবাদ করব। সবজি আবাদ করে যদি তার চাই যে দোয়া করি খালার এন্তনে কিছু লাভবান হোক। সে খালু কিছুক্ষণ আগে উঠাইয়া সে বাজারে নিয়ে গেছে, এখন আবার খালা উঠাইতেছে। এগুলা রাত্রে বাহিরে রাখবো, শীতের রাত নষ্ট হবে না। কালকে আবার কলাতিয়া বাজারে নয় এই পাশে আটি বাজার আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে নিয়ে যাব, নিয়ে যেয়ে সে বিক্রি করব। যাই হোক, আজকের ভিডিওটা করতে পেরে ভালো লাগলো। আর এটা আবার বলতেছি, এটা হচ্ছে কলাতিয়া আর মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরেই, এটা কেরানীগঞ্জ থানার ভিতরে পড়ছে। এই বসিলা ব্রিজ থেকে 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। আসলে জায়গাটা খুব ভালো লাগলো। এটা বড় বড় বাওয়াল একটা, এখানে কৃষি আবাদটা বেশি হয়। আর এই কৃষি আবাদের মাঝে একটা দুঃসংবাদ হচ্ছে, ওই যে দেখেন না খালি আশপাশে খালি সাইনবোর্ড। এই সাইনবোর্ডটা মানে এই জায়গাটা হাউজিংয়ের কিছুদিন পরে এই কৃষি আবাদটাও যাবো হাউজিংয়ের মাধ্যমে, তখন আর এখানে এইভাবে সবজি আর আবাদ হবে না। যখন এর ভিতরে বালু ফেলায় প্লট করব তখন আর সবজি আবাদ হবে না। যাই হোক, আজকের ভিডিওটা করতে পেরে খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই রাখি। আর সবাইকে জানাই শীতের সন্ধ্যায় শাকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।